সরকার যারাই আসুক, কে আসবে তা তো বলা যাবে না, তবে যারাই আসুক আমার আশা করি দেশ যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয়।
চল্লিশ শতাংশ মানুষের ভোটের অনুপস্থিত, সেখানে কিসের ভোট আবার?
আমি পোস্টাল ভোট দেই নাই, পোস্টাল ভোট যা আমার কাছে এসেছিল আমি পোস্টাল ভোট দেই নাই, কারণ আমি যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসবে আমি তাদেরকে কোনো ক্যান্ডিডেটকে আমি বিশ্বাস করি না।
বাহাত্তরের সংবিধান রক্ষার্থে নাতে ভোট দিলাম।
রাত বারোটা বাজে, যুক্তরাজ্যের আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর ঠিক আগের দিন হচ্ছে ব্যাপক আলোচনা, কে হবেন সরকার, কে হবেন বিরোধী দল। আর সেই আলোচনায় মুখর এখন যুক্তরাজ্যের পাড়া মহল্লার রেস্টুরেন্টগুলো। ইতিমধ্যে প্রায় সাড়ে পাঁচ লাখ পোস্টাল ভোট জমা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে সাতটা থেকে সব ধরনের নির্বাচনী প্রচারণা বন্ধ বলে ঘোষণা দিয়েছে বাংলাদেশের নির্বাচন কমিশন। আমরা এখন শুনব কি ভাবছেন যুক্তরাজ্যের রেমিটেন্স যোদ্ধারা।
বিভিন্ন মিডিয়া এবং খবরান্তরে দেখলাম ট্রেন, লঞ্চ এগুলো ভর্তি করে মানুষ যেমন একটা আনন্দ উৎসব মুখর অবস্থায় ভোট দিতে যাচ্ছে। তাদের প্রত্যাশা অনুযায়ী আশা করব নির্বাচনটা সুষ্ঠু হবে এবং ভবিষ্যৎ সরকার যারাই আসুক, কে আসবে তা তো বলা যাবে না, তবে যারাই আসুক আমার আশা করি দেশ যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং আপামর জনসাধারণের দুঃখ দুর্দশা, মানুষের পালস বুঝে দেশটা যেন চালানোর ন্যায় এবং সত্যের এবং সম বন্টন ভিত্তিতে দেশ পরিচালিত হয়।
আমি ইংল্যান্ডে ছয়ত্রিশ বছর যাবৎ বসবাস করছি। আমার এই প্রবাস জীবনে প্রথম ইংল্যান্ড থেকে পোস্টাল ভোট দিলাম। এই আমার পোস্টাল ভোট, আমি নাতে ভোট দিয়েছি। আমাদের বাহাত্তরের সংবিধান রক্ষার্থে নাতে ভোট দিলাম এবং দানচড়ায় ভোট দিছি। কিন্তু আমার সন্দেহ হচ্ছে আমার পোস্টাল ভোট এগুলা নাকে হানি করা হয় এবং পোস্টাল ভোটকে জালিয়াতি করা হয়নি, এই জন্য আমি পোস্টাল ভোটের উপর আমার সন্দেহ।
উপমহাদেশের বৃহত্তর দল বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে ভোটে অনুপস্থিত, সেখানে চল্লিশ শতাংশ মানুষের ভোটের অনুপস্থিত, সেখানে কিসের ভোট আবার? সেই ভোটে মানুষের আগ্রহ নেই, যে ভোটে মানুষের মানুষের গণতান্ত্রিক অধিকার চর্চার কোনো সুযোগ নেই, সে ভোট ভোট আমি মনে একটা একটা অবৈধ ভোট।
রাত পোহালেই ভোট, আর সেই ভোট নিয়ে যুক্তরাজ্য প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নানা মন্তব্য নিয়ে আমি সাথে ছিলাম নুরুল হক শিপু।